ডেকে নেবে যেদিন আমারে, তোমার প্রিয় করে নিও। হায়াতের দিন ফোরালে খাতমা ঈমান মোরে দিও, খাতমা ঈমান মোরে দিও। ও আল্লাহ, আল্লাহ, খাতমা ঈমান মোরে দিও, কালেমা নসিবে মোর দিও, কালেমা নসিবে মোর দিও, কালেমা নসিবে মোর দিও। তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছে পাপী মরি ধুকে ধুকে। তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছে পাপী মরি ধুকে ধুকে। পরিণতি হবে কি চলে গেলে দম, মালাকুল মাউত আমার আসবে যখন, তখন তোমার রহমের হাত বাড়িও, কালেমা নসিবে মোর দিও, কালেমা নসিবে মোর দিও, কালেমা নসিবে মোর দিও। দুহাতে কেড়েছি হক কত মানুষের, আঘাতে করেছি ক্ষত কত যে মনে। দুহাতে কেড়েছি হক কত মানুষের, আঘাতে করেছি ক্ষত কত যে মনে। মানিনি তো তোমারে, থেকেছি বিমুখ, জবাবের ভয় বুকে কাঁপে ধুকে ধুক। দয়াল মাবুদ মরণে পিপা রাখিও, কালেমা নসিবে মোর দিও, কালেমা নসিবে মোর দিও, কালেমা নসিবে মোর দিও, কালেমা নসিবে মোর দিও, কালেমা নসিবে মোর দিও।